হে বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নরম নরম গরম গরম লাল লাল আলু দিয়ে মাটনের ঝোল। তো সবার ফার্স্টে দেখো এখানে মাটনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর কি। তো তারপর দেখো চর্বিগুলো এর কাছ থেকে একটু আলাদা করে দেবো। চর্বিগুলো আলাদা করে একটু গরম জলে ডুবিয়ে নেবো আর কি। তারপর চর্বিগুলো নেব এর মধ্যে। আর যেহেতু মাটন সেহেতু বুঝতেই পারছো যে একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে আর কি, নাহলে মাটনের গায়ে অনেক লোম লেগে থাকে ছাগলের। তার জন্য আর কি সমস্ত ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে। আর চর্বিগুলো ওই ধারে দিয়ে দিচ্ছি যাতে ওপরে যে তেল তেল ভাবটা থাকে ওটা ভালোভাবে চলে যায়। তারপর দেখো আর আমি তুলে নিচ্ছি চর্বিগুলো গরম জলে দেওয়ার পর 5 মিনিটের মতো রেখেছিলাম আর কি। এরপর একে একে সমস্ত মশলা এর মধ্যে দেবো আর কি। আমি এটা ম্যারিনেট করে রাখবো। আর আজকে কোনো গ্যাস বা প্রেশার কুকার ছাড়াই রান্না করব কিন্তু। তো তার জন্য দেখো মাংসে প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে হলুদ, তারপর জিরে, ধনে আর আদা বাটা। তারপর এখানে পেঁয়াজ থেঁতো করে রেখেছিলাম, আমি মিক্সিও করি না আবার কুচিও দিই না। তারপর দিয়ে দিলাম হচ্ছে যে রসুন কুচি। আর এটা থেঁতো দিলে স্বাদটা একটু বেশি ভালো হয় আমার যেটা মনে হয় আর কি। এখানে দিয়ে দিলাম লেবুর রস। আর লেবুর রসটা আমি বেশি পরিমাণে ব্যবহার করব না, অল্প করেই ব্যবহার করব, কারণ আমি এতে দিয়ে দেবো হচ্ছে যে টক দই। তো এখন দেখো টক দইও দিয়ে দিলাম আর কি। আমি কোনো মিষ্টি দই ইউজ করছি না, এখানে টক দই, যে টক যে সাদা আমুলের দইটা পাওয়া যায় আর কি, সেটা দিলাম। তারপর দিয়ে দিলাম চিনি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে গরম মশলা। তারপর দেবো লবণ। লবণটা তোমরা স্বাদ মতো দেবে, যতটা মাটন নেবে পরিমাণ বুঝে আর কি লবণটা দেবে। তারপর দিয়ে দেবো হচ্ছে যে সর্ষের তেল। এগুলো দিয়ে এখন ভালোভাবে পুরোটা মিক্স করে নেবো। আর তারপর এতে দিয়ে দেবো হচ্ছে যে লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে আর কি একটু মাটনের ঝোলটা লাল লাল হবে, আর বুঝতেই পারছো লাল লাল হলে যেমন দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে সেরকম আর কি। তো তারপর দেখো এখানে সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কিন্তু ভালোভাবে মাখাবে মশলাটা যাতে ওর ভেতর ঢুকে যায়। এরপর আমি কিন্তু ম্যারিনেট করতে দিয়ে দেবো। এটা কিন্তু যতক্ষণ ম্যারিনেট করে রাখবে আর কি, যত বেশি ম্যারিনেট করে রাখবে তত বেশি কিন্তু এর টেস্ট ভালো হবে, কারণ এর ভিতর মশলার ফ্লেভারগুলো ভালোভাবে ঢুকে যাবে। তার জন্য আমি কিন্তু 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করতে দিয়ে দেবো। তারপর দেখো এদিকে আমার উনুনে আগুন দেওয়াও হয়ে গেছে। ওই যে বললাম গ্যাসের ঝামেলা ছাড়াই আজকে রান্না করবো আর কি, তার জন্য উনানে করব। তো উনানে দেখবে এসব জিনিস ভালো হয়। তো সবার প্রথমে দেখো এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছিলাম হচ্ছে যে জিরে, তেজপাতার একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে টমেটোগুলো আর কি, যেহেতু আমি পেস্ট করিনি সেহেতু তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে গলে যায় আর কি। এখন ওটা নেড়ে নিচ্ছি। এরপর দেখো 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা মাংসটাও বের করে নিয়েছি, ওটাও আর কি এর মধ্যে দিয়ে দেবো। এটা করলে কি বলো তো তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না, কারণ ম্যারিনেট যেহেতু করা থাকে অনেকটা সময় লাগে না। অনেকক্ষণ ধরে 2 থেকে 3 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আমি এখানে মোটামুটি 2.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, 3 ঘন্টা রাখিনি যেহেতু অনেকটা লেট হয়ে যাবে তার জন্য আর কি। আমার হাতে একটু সময় কম ছিল তার জন্য। তোমরা চাইলে 3 থেকে 3 ঘন্টা রাখতে পারো, তাতে কিন্তু আরও বেশি ভালো টেস্ট আসবে আর মাংসগুলোর মধ্যে সমস্ত ফ্লেভারগুলো ভালোভাবে ঢুকে যাবে আর কি। আর এরপর আমি ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষাতে হবে, যেহেতু বুঝতেই পারছো মাটন আর কোনো রকম প্রেশার কুকার ইউজ করবো না আর কি, সেহেতু অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাতে হবে।
আর উনানে করলে দেখবে এর স্বাদ কিন্তু অনেকটা ভালো হয়, উনানে কাঠের জালে আর কি, তার জন্য আমি উনানই দিলাম আর কি। আর এখন দেখো লঙ্কার গুঁড়োটা একটু কম হয়েছিল, তার জন্য আবারও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর কি। কষতে কষতে যেহেতু ঝালটা অনেকটাই কম লাগছিল আমার, একটু টেস্ট করে দেখে নিয়েছি আর কি মাঝে। আর মাটনটা ততক্ষণ ভালোভাবে কষাবে যতক্ষণ না মাটনটা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর হালকা হালকা করে তেল বের হচ্ছে আর কি। আর এর মাঝে আমি দেখো ওখানে রেখে দিয়েছি আর কি ভাজা আলু, আলুগুলো ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই ভাজা আলুটা হচ্ছে যে এরপর দিয়ে দেবো মাটনের মধ্যে। আর আমার কিন্তু এই উনানের জালে রান্না করতে খুব ভালো লাগে, কি বলতো, উনানের জালে তারপর এই শিল নোড়াতে বেটে আর কি এসব বাটনা বেটে রান্না করতে অনেকটাই ভালো, কারণ আমার মনে হয় যে শিল নোড়াতে বাটনা বাটলে আর উনানে রান্না করলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তারপর দেখো এখানে আমার মাটনের তেলটা অনেকটা ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে অনেকক্ষণ ধরে কষালাম। তারপর দিয়ে দেবো হচ্ছে যে এখানে গরম করে রাখা জল, কারণ এর মধ্যে আমি গরম জলই ইউজ করবো, কোনো ঠান্ডা জল ইউজ করবো না। তো এখন দেখো জল দিয়ে দিচ্ছি, যেহেতু একটু একটু এটা একটু ঝোল ঝোল হবে তার জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। তোমরা যদি কষা কষা খেতে চাও তাহলে একটু কম দেবে, বাট আমার মাটনের ঝোলটাই ভালো লাগে তার জন্য আর কি একটু বেশি পরিমাণে ঝোল দিয়েছি। তো এখানে দেখো আমাদের মাটনের লাল লাল ঝোল রেডিও হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কালারটা দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত হয়েছিল। আর সত্যি বলছি এটা তো আমি খেয়ে নিয়েছি আর কি, তার জন্য বলছি অসাধারণ খেতে হয়েছিল। তোমরা এরকমভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও অনেক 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 ভালো লাগবে। তো আজকে দেখো বাড়িতে হয়েছিল হচ্ছে যে ফ্রায়েড রাইস আর হচ্ছে যে মাটনের লাল লাল ঝোল, তোমরা তো রেসিপিটা দেখতেই পেলে। তো এখানে দেখো ঝোলটা দিয়ে দিচ্ছি আর কি, বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখো সত্যি অনেক সুন্দর হয়েছিল। আর নিয়ে নিচ্ছি হচ্ছে যে সাথে স্যালাড। তো এটা দিয়েই আজকের এর লাঞ্চটা কমপ্লিট করবো আর কি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে আমার চ্যানেলটা। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে যাতে আমার দেওয়া ভিডিওর প্রথম নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে। আর আজকে ফ্রাইড রাইসটা হচ্ছে যে মেজমা বানিয়েছিল, মেজমা ওটা ভালো বানায় তার জন্য মেজমাই বানিয়েছিল। আর তারপর দেখো এখানে আমরা সকলে মিলে আর কি খেতে বসে পড়েছি। আজকে উঠানে বসে পড়েছি, যেহেতু শীতকাল, উঠানের মধ্যে মাংস মানে মাটনের লাল ঝোল আর ফ্রাইড রাইস দারুণ লাগবে। তো উঠানে সবাই মিলে রোদের মধ্যে বসে পড়েছি আর সবাই খেয়ে বলেছিল সত্যি অনেক সুন্দর হয়েছিল। আর মাংসটাও অনেকটাই নরম হয়েছিল, প্রেশার কুকারে দিইনি, তারপরও সত্যি অনেক অনেকটাই নরম হয়েছিল। তো এখানে দেখো আমার খাওয়া হয়েও গেছে। তো চলো আজকের মতো বাই, এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে বা রেসিপিতে। তো চলো আজকের মতো বাই।